হিংসা থেকে বাঁচো। হিংসা আত্মার রোগ। কারো নিয়ামতের অপসারণ কামনা করাই হিংসা। অন্যের ভালো দেখে নিজের মনে দুঃখ যন্ত্রণা পাওয়া এবং তার ক্ষতি করার জন্য চেষ্টা করাই হলো হিংসা। ইসলামের দৃষ্টিতে এটি অত্যন্ত গুনাহের কাজ ও নিন্দনীয় বিষয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াতে বলেন যে আল্লাহ দয়া করে মানুষদেরকে যা দান করেছেন সে বিষয়ে এরা কি তাদেরকে হিংসা করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর হিংসা করো না। কারো জ্ঞান বুদ্ধি, অর্থ সম্পদ, মান ইজ্জত, সুখ স্বাচ্ছন্দ্য, উন্নতি ইত্যাদি ভালো কিছু দেখে মনে কষ্ট লাগা এবং আকাঙ্ক্ষা করা, সেটা তার না থাকুক বা ধ্বংস হয়ে যাক এবং বাস্তবে সত্যি সত্যি তেমনটি ঘটলে মনে আনন্দ অনুভূত হওয়ার মনোবৃত্তিকেই হিংসা বলা হয়। হিংসা বিদ্বেষ মানব চরিত্রের অত্যন্ত নিন্দনীয় অভ্যাস। এটি মানব চরিত্রকে ধ্বংস করে দেয়। হিংসুক ব্যক্তি কখনোই সৎচরিত্রবান হতে পারে না, কেননা গর্ব, অহংকার, পরশ্রী কাতরতা, শত্রুতা, অন্যের অনিষ্ট কামনা ইত্যাদি হিংসার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। হিংসুক ব্যক্তির মধ্যে এসব অভ্যাসও গড়ে ওঠে। হিংসুক ব্যক্তি নিজেকে বড় মনে করে, নিজের স্বার্থকে সবচেয়ে বড় করে দেখে। সে অন্যকে ঘৃণা করে, অন্যের প্রতি শত্রুতা পোষণ করে, অন্যের অনিষ্ট কামনা করে। এতে মানব সমাজের ঐক্য সংহতি বিনষ্ট হয়, শান্তি শৃঙ্খলা ব্যাহত হয়। হিংসা নেক আমলকে ধ্বংস করে দেয়। সাধারণত নিজের বড়ত্ববোধ বা শত্রুতা থেকে হিংসার মনোভাবের সৃষ্টি হয়। মূলত কারোর উচ্চাশা যখন পূরণ না হয়, জীবন সংগ্রামে যখন সে অন্যের তুলনায় পিছিয়ে পড়ে অথবা উন্নতি, সমৃদ্ধি বা পদমর্যাদা লাভ করতে পারে না, অথচ অন্য কেউ তার স্থান দখল করে একের পর এক সাফল্যের সিঁড়ি অতিক্রম করতে থাকে, তখন তার হৃদয়ে হিংসার আগুন জ্বলে ওঠে। এই অবস্থায় পিছিয়ে পড়া ব্যক্তি হিংসার আগুনে জ্বলতে জ্বলতে অসৎ চিন্তা ভাবনায় নিমজ্জিত হয়। ঘুম হারাম হয়ে যায় তার। সারা রাত পার করে সাফল্য লাভকারীর ধ্বংস কামনায়।
এমন হিংসুক ব্যক্তি চিরকাল অতিশয় মনকষ্টে দিন যাপন করতে থাকে ও সফল ব্যক্তির ক্ষতি সাধনে লিপ্ত হয়। প্রকৃতপক্ষে হিংসা অত্যন্ত নিচু মানসিকতার পরিচায়ক ও নোংরা চরিত্রের বহিঃপ্রকাশ। হিংসুক সামাজিকভাবেও ঘৃণার পাত্র। সে নিজেই নিজের শত্রু। সে কখনো মানসিকভাবে শান্তি পায় না। সে অন্যের কল্যাণ দেখে অন্তর্জ্বালায় দগ্ধ হতে থাকে। আল্লাহ তাআলা সূরা ফালাকে হিংসুকের চরিত্র থেকে, হিংসুকের হিংসা থেকে আশ্রয় চাওয়ার কথা উল্লেখ করেছেন। আল্লাহর নিকট হিংসুক থেকে আশ্রয় প্রার্থনা করছি। হিংসা, ক্রোধ, ভয় জীবনের পরম শত্রু। হিংসা থেকেই অধিকাংশ কুৎসা রটিত হয়। তোমরা হিংসা করা থেকে আত্মরক্ষা করো। হিংসা মানুষকে নিচে নামিয়ে দেয়। হিংসা নয়, ঈর্ষা নয়। হিংসা নয়, ঈর্ষা করা যায়। কারো কল্যাণ ও ভালো দেখে তার ক্ষতির চিন্তা না করা, তার অনুরূপ বা তার চেয়ে ভালো বেশি কল্যাণ প্রত্যাশা করা এবং তা অর্জনের চেষ্টা সাধনই হল ঈর্ষা। হিংসা নিজের ছাড়া অন্য কারোর ক্ষতি করতে পারে না। হিংসা নিজের আত্মাকে ছোট করে, অন্যের ক্ষতি করার প্রবণতা বাড়ায়। হিংসা করলে কখনো সুখী হতে পারে না বা প্রশান্তি লাভ করতে পারবেন না। মরিচা লোহাকে বিনষ্ট করে দেয়, তেমনি হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। হিংসা এবং পরশ্রী কাতরতা মানুষকে মানুষের বিরুদ্ধে সংঘর্ষ এবং হানাহানিতে লিপ্ত করে। ব্যর্থ মানুষেরা বেশিরভাগ সময় হিংসা করে, তবে সফল মানুষও হিংসা করে, যা তাদেরকে আরো কর্মমুখী করে ও সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। আগুন নেভাতে যেমন পানির প্রয়োজন, তেমনি হিংসা দূর করতে ভালোবাসা প্রয়োজন। যার মধ্যে ধৈর্য, ক্ষমা ও সহানুভূতির অভাব বেশি, তার হৃদয়ে তত বেশি হিংসা নামক মনোরোগটির প্রকোপ বেশি। নিজেকে হিংসুক পরিচয় দেওয়া থেকে বিরত থাকাই উত্তম। হাদিসে বলা হয়েছে, তিন ব্যক্তির গুনাহ মাফ হয় না। তার মধ্যে একজন হচ্ছে অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যক্তি। হিংসা বিদ্বেষের কঠিন পরিণতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার মানুষের আমলগুলো পেশ করা হয় এবং সব মুমিন বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়, কিন্তু যাদের পরস্পরের মধ্যে বিদ্বেষ ও দুশ্মনী আছে তাদের ক্ষমা করা হয় না।
পারস্পরিক হিংসা বিদ্বেষ পরিত্যাগ করা, বিশ্বের সব সৃষ্টির সেবা ও জনকল্যাণ কামনাই হল ইসলামের অনুশীলন। নিজের যা কিছু আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। অন্যের দিকে তাকিয়ে বিদ্বেষ পোষণ করে হিংসার আগুনে জ্বলে পুড়ে ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। অন্যের সুখ, শান্তি ও ধন সম্পদ বিনষ্ট বা ধ্বংস করে নিজে এর মালিক হওয়ার বাসনাকে আরবিতে হাসাদ বা হিংসা বলা হয়। ইসলাম অন্যের প্রতি হিংসা করাকে সম্পূর্ণ নিষেধ করেছে। হিংসার ব্যাধি থেকে বাঁচার জন্য আল্লাহ ভীরু আলেমরা কয়েকটি উপায় বলেছেন। তা হলো, যার প্রতি হিংসা হবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা, লোক সমাজে তার প্রশংসা করা, তাকে হাদিয়া বা উপহার দেওয়া। হাদিসে আছে, তোমরা একে অন্যকে হাদিয়া দাও, এর দ্বারা মনের কালিমা দূর হয়। সালামের আদান প্রদান করা, সালাম দ্বারা পরস্পরের মহব্বত বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের মধ্যে এমন আমলের কথা বলে দিব যার দ্বারা তোমাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে? সেটা হলো পরস্পর বেশি বেশি সালামের আদান প্রদান করো। মনে মনে এই চিন্তা করা যে আল্লাহ তাআলা আমাকে এমন কিছু দিয়েছেন যা তাকে দেননি, আর আমি তো হিংসা করে তার নিয়ামত দূর করতে পারবো না। এভাবে চিন্তা করলে এবং উপরোক্ত উপায়গুলো অবলম্বন করলে ধীরে ধীরে হিংসা রোগ অন্তর থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ আছে যেগুলো কোনো মুমিন অর্জন করতে পারলে তার অন্তরে কারো প্রতি হিংসা আসবে না। তা হলো আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সকল কাজ করা। দুই, মুসলমানদের বিভিন্ন কাজে নিয়োজিত দায়িত্বশীলদের দায়িত্বশীলদের কল্যাণ কামনা করা। তিন, মিলেমিশে সঙ্গবদ্ধ জীবন যাপন করলে মনে হিংসা আসবে না। সবশেষে বলতে হয়, নিজের যা আছে তাতে সন্তুষ্ট থাকতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, সাধ্যমতো মানুষকে উপকার করতে হবে। আমরা হিংসা এড়িয়ে চলি, তাহলে সমাজ এগিয়ে যাবে, আমরাও সুখে শান্তিতে থাকতে পারব। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।